অপমান করার যোগ্যতা আছে তোর বাসার মানুষের? আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে? হ্যাঁ, আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো।
বাংলাদেশের কালো আরমান মালিকের কালো মানে কালিনী বউ লাইভে আসলেই তার আসল চেহারা দেখা গেল। মানে এমন একটা চেহারা নিয়ে, মানে তার যে অহংকার, তার যে কথাবার্তা, এটা আমি কেন বলছি, আমি চেহারা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু তার অহংকার, তার কথাবার্তার জন্যই আমি আজকে এটা বলতে বাধ্য হইলাম যে কি যে না আমার চেহারা নাম রাখছে পেয়ারা, নিজের চেহারার দিকে একবার তাকাইছে, দেখেন দুইটারে স্যাম লাগতেছে, স্যাম জিনিসই। দেখেন তো, ও বলতেছে ওর কাজের লোকের, মানে ওর বাসার কাজের লোকের যোগ্যতাও এই মেয়েটা রাখে না। তাহলে তুই এত নিম্নমানের একটা মেয়েকে তোর স্বামীর বউ বানাইছস কেন? তো তোর তো এটা একটা টেকনিক ছিল যে মানে এত বড় লোক, মানে এটা দেখেই বোঝা যায় আপনি তো সমস্ত বহন করেন আপনার মার, তা আপনার মা বাবা এত জমিদার আর আপনি এত জমিদারের ঘরে জন্ম নিছেন, এখন এই ফকিন্নিরে কেন বিয়ে করায় নিয়ে আসছেন? আমরা পার্সোনালি ভাবে তাকে চিনি না, জানি না। আপনারা এই সব জীবন কাহিনী তুলে ধরে এই যে লাইভে এসে আপনি যে রূপ দেখাইতেছেন, আপনি লাইভে এসে যে ধরনের কথা বলতেছেন, মানে
5 লাখ টাকা কেউ জীবনে কোনোদিন চোখে দেখছিল? একসাথে 5 লাখ টাকা কি কোনোদিন জীবনে চোখে দেখছিল?
মিস্টার মিসেস টিস্যু, এই টিস্যু মানে ফটফট ফটফট যে করে, নিজের চেহারার দিকে একবার তাকাইছেন? আপনাকে তো মানুষ কাজের মেয়েও রাখবে না। আপনি আবার আরেকজনকে ছোট করে কথা বলার আগে 10 বার করে ভাবা উচিত ছিল। আপনারা যদি পার্সোনাল জিনিসগুলো পাবলিক প্লেসে না নিয়ে আসতেন, আপনার এই বিষয়গুলো নিয়ে মানুষ কথা বলতো না। আপনার এইসব চক্রান্ত, আপনার এইসব গেম মানুষ বুঝে গেছে। এইসব গেম বাদ দেন। এই দুইটা মানে নর্তকী, মানে নিজের চেহারাটা একবার দেখেন তো, মানে
তা হওয়ার আগে নষ্ট করতি, তখন যখন চলে যাইতি তখন আমার আম্মু ফোন দিত, সাথে সাথে আইসা পড়তি কেন?
কি অবস্থা! হ্যাঁ, নিজেকে যে এত বড় দাবি করেন, সারাক্ষণ এরকম নিতা আম্বানির মতো ভাব যে দেখান, হ্যাঁ, যে আপনি খুবই বড় মনের একজন মানুষ। বড় মনের হইলে আপনি এত ছোট লোকই কথাবার্তা এখানে বলতেন না। আপনার পাশের ঘরের মহিলা যে ধরনের বিহেভ করতেছে আর কথাবার্তা সিঁড়ি দেখলে বোঝা যায় কতটা ফকিন্নি আপনারা। সবগুলোই ফকিন্নি। ফকিন্নি না হলে এই ধরনের কথাবার্তা যে লাইভে
প্রেম করে বিয়ে করলে চলে গেল।
চলে গেল কেমনে? কেমনে চলে গেলি?
তাও আবার স্বামীর বিপদে।
স্বামীর বিপদে।
যত
এই যে এই কালু, মানে এই যে বাংলাদেশের আরমান মালিক সাজতে চায়, মানে আরমান মালিকের মতো হতে চায়, তো আসলে মানে নিজের এই মানে আমি বুঝি না এই মেয়েগুলোই কি রুচিতে এই বেটার, মানে এই লোকের বউ হওয়ার জন্য মানে কিভাবে পসিবল। দেখেন আগের বউটাও কি সুন্দর, এই মেয়েগুলো কি করে এই বেটার মানে এর কাছে আসে আর এ ডে বাই ডে একটা করে বিয়ে করে, তাও আবার মানে এইসব মেয়েদেরকে।
আখিকেও দেখলাম লাইভে আসছে, আখিকে দেখে তো মনে হলো ও তিশার থেকে দ্বিগুণ সুন্দর। লাইভে এসে ফিল্টার ছাড়া আসছে, ওকে তো অনেক সুন্দর লাগতেছে, তোদেরকে তো কাজের বেটির মতো লাগতেছে। ওইটারাও একটা কালো, মানে কি বলবো, চেহারা দেখে মানুষ সত্যি মানে আল্লাহ মাফ করে দিক, ওদের বিহেভিয়ার এবং ওদের কাজকর্মর জন্য এই কথাগুলো আসতেছে। আপনারা ভুল বুঝবেন না, আমি কোনো অহংকার কোনো কিছু বিষয়ে আমি এটা বলতেছি না, ওদের কথাবার্তার সিস্টেমে আমার এই কথাগুলো চলে আসতেছে। আমি না, শুধু সবাই বলতেছে যে এই লোকটাকে দেখে তো একটা বমি আসে, এই মেয়েদের রুচি আসে কিভাবে? এই যে দেখেন লাইভে কিভাবে জোর করে করছে, মেয়েটাও কিন্তু নিতে চাচ্ছে না।
আমি অনেক খারাপ।
শোনো, আমার এই কুটু বউটাকে আমি অনেক ভালোবাসি।
সন্তান না।
না।
মানে কি একটা বেহায়াপানা শুরু করছে, মানে বুঝাইতেছে যে এগুলো দেখে মানে জ্বলবে, মানে আখি জ্বলবে এরকম একটা বিষয়, বা জনগণকে দেখাইতে চেতেছে। ভাই জনগণ তোদের এগুলো দেখতে চায় না, ঘৃণা লাগে এগুলো, এগুলো সম্পর্ক আর এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করা। মানে এই যে আপনারা ভিউ ব্যবসা করতেছেন, হয়তো বা দুই দিন পরে এমনও হতে পারে যে এরা আবার এক হয়ে গেছে, ভিউ ব্যবসার জন্য এটা করছে। আবার এমনও হতে পারে যে সত্যিটা এখন চলে আসছে, এটা আবার দুই দিন পরে কি করবে জানেন? এই মহিলা একটা টেকনিক, মানে এটা একটা বিজনেস পলিসি। কয়দিন পরে দেখবেন এই বেটারে বলবে কি আবার তুমি বিয়ে করো, আসলে এই বেটা বলবে যে আমি তো আসলে ওকে ভালোবাসি, ও যে টিস্যু টিস্যু যা বলবে আমি তাই করব। আবার আরেকটা মেয়েকে বিয়ে করে দেখবেন যে দেখাই দিবে, দেখ আখি এখন আমি, মানে একটা একটা করে বিয়ে করে একটা একটা করে কি করতেছে, ওই ঘরে একটা করে ফুটাইতাছে। তিন বউয়ের তিনটা বাচ্চা। এই বেটাগুলো মানে আগের বউটা কি সুন্দর, ভাই রে ভাই, এই বেটারে কিভাবে পছন্দ করে, এগুলোর কি দেখে বিয়ে করতেছে ভাই? মানে কি টাকা ইনকামের জন্য না কিসের জন্য আমি জানি না এই মেয়েগুলো এই বেটারে কিভাবে বিয়ে করে। আর এই মহিলার ব্যবহার, এই মহিলার কথাবার্তা এত সিঁড়ি, মানে এই সিঁড়ি দেখে বুঝেছে ওরা বাস্তব জীবনে এই মেয়েটার সাথে আরো কি করতো, মানে আখির সাথে, বুঝতে পারতেছেন আপনারা? মানে একদম মানে মেয়েটা মনে হয় একদম রাস্তার, ওরও মনে হয় কিছুই নাই। আর ও কি জমিদারের বেটিটা, মানে ওরা তো পাবলিক প্লেসে সবই তুলে ধরে, দেখে তো বোঝা যায়। মানে আম্মা আম্মা যে করতেছে, যে এই যে এটা হলো ওই যে একটা মুভি দেখেন নাই ইয়ার মিঠুন চক্রবর্তী,
আর ওই আখি আজকে আম্মুকে নিয়ে পোস্ট করতেছে যে 5 লাখ টাকা চুরি কিনে দিছে। 5 লাখ টাকা চুরি, 5 লাখ টাকা কেউ জীবনে কোনোদিন চোখে দেখছিল?
মানে শাশুড়ি আম্মা তো একদম ভিতর থেকে আসে, তো আম্মুর জন্য সে তার ফেটে যাচ্ছে, তার বউ ছোট হয়ে গেছে। ভাই তুই তো বিয়ে করছস, ওই বেটির সাথে রাতে ঘুমাইছস, পুলা একটা পয়দা করছস, ওই বেটির নামে এই ধরনের কথা বলতে, এই বেটির সাথে যোগ দিয়ে যে এই ধরনের কথা বলতেছস, পাশের বাড়ির মহিলাকে ভাড়া করে নিয়ে এসে লজ্জা করে না? তুই তো পুরুষ নামে কলঙ্ক, তোর থাবড়ানো দরকার, এইরকম পুরুষদেরকে থাবড়ানো দরকার। এইভাবে কথা বলার সাহস পায় কি করে? পাবলিক প্লেসে এসে ফ্যামিলির নামে ফ্যামিলির সাথে কথা, ফ্যামিলিকে নিয়ে এই ধরনের কথা বলার আগে তোদেরকে 10 বার করে ভাবা উচিত, এটা জনগণ এদেরকে বিচার করা উচিত। তার ফকিন্নিকে ধরে নিয়ে এসে বিয়ে করছিস কেন? এখন তুই এই ধরনের কথা বলার সাহস হয় কি কি করে তোদের? তুই একটা এই মহিলাটাই, মেয়েটা হলো বদমাইশ, এ হলো একটা টেকনিক খাটায় এই মেয়েটাকে বিয়ে করায় নিয়ে এসে এই ধরনের কথা বলতেছে। আর যদি কোনোদিন জানতে পারেন জনগণ যে এরা কোনো টেকনিক খাটায় ভিউয়ের জন্য এগুলো করছে, ওদের জুতার মালা পরাবেন।
কারণ এরা পরিবেশটা নষ্ট করে দিচ্ছে, এই সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। ওরা অনেক কিছু প্রমোশন করছে, এই যে এগুলো বিভ্রান্তিকর সম্পর্ক, এগুলো প্রমোশন করছে, এগুলো প্রচার করছে, এগুলো নিকৃষ্ট মন মানসিকতার পরিচয়। এটা এইভাবে একটা সংসার, মানুষের জীবনযাপন বা কিছু মানুষ মানে ছেলেরাও এই ধরনের সুযোগ পাচ্ছে এদের দেখে যে আমরাও এই ধরনের কাজ করি, কোনো মেয়েরাও এই ধরনের কাজ করার সাহস পাচ্ছে এদের এগুলো দেখে দেখে। কিন্তু কি হচ্ছে, প্রমোশন হচ্ছে না? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়, কারণ আপনাদের সুন্দর মন্তব্যগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।